প্রতি বছর একটি নির্দিষ্ট দিনে একটি অভিশপ্ত নৌকা তার সলিল সমাধি থেকে উঠে আসে, শুধুমাত্র তাদেরকে নিয়ে যেতে যারা তাকে দেখার দুঃসাহস করে। আজ আমরা এমন এক রহস্যের গভীরে যাব যা বছরের পর বছর ধরে একটা গোটা গ্রামকে ভয়ে জড়সড় করে রেখেছে। জায়গাটা মানিকগঞ্জের হরিরামপুর, আর গল্পটা একটা অভিশপ্ত নৌকাকে ঘিরে। আপনার এলাকায় কি এমন কোনো জায়গা আছে যার ধারে কাছেও মানুষ একা যেতে ভয় পায়? কমেন্টে আমাদের জানান। এই অবিশ্বাস্য সত্যি ঘটনাটি আমাদের কাছে ইমেলে পাঠিয়েছেন হরিরামপুরেরই একজন বাসিন্দা মিজানুর রহমান ভাই। তিনি ছোটবেলা থেকেই এই গল্প শুনে বড় হয়েছেন। তার মতে এটা শুধু গল্প নয়, এটা একটা অভিশাপ যা আজও বয়ে বেড়াচ্ছে পদ্মা নদীর ওই বিশেষ ঘাটটি। মিজান ভাইয়ের ভাষ্য মতে প্রায় ৫০ বছর আগে বর্ষার এক ভরা পূর্ণিমার রাতে একটি বিয়ের যাত্রী বোঝাই নৌকা ডুবে যায় হরিরামপুরের কাছে পদ্মার বুকে। বর কনে সহ প্রায় সবাই তলিয়ে যায়। কিন্তু গল্পটা এখানেই শেষ হয়নি, বরং এখান থেকেই শুরু। স্থানীয়দের বিশ্বাস, প্রতি বছর ঠিক ওই বর্ষার পূর্ণিমাতেই নৌকাটা আবার ভেসে ওঠে। আর অভিশাপটা হলো, যে বা যারা ওই রাতে নৌকাটিকে দেখতে পায় তারা আর কখনো ফিরে আসে না। কোথায় হারিয়ে যায় কেউ জানে না। এই গল্পটা আমাদের দলের প্রধান আয়ানকে এতটাই নাড়া দেয় যে সে সিদ্ধান্ত নেয় এই রহস্যের শেষ দেখতেই হবে। আয়ান আমাদের দলের নির্ভীক লিডার, সাথে ছিল সামি, সে টেকনিক্যাল দিকটা সামলায় আর সব কিছুতেই একটু বেশি সন্দিহান। আর ছিল রিয়া, দলের গবেষক, সে সব কিছুর ঐতিহাসিক এবং মানসিক ব্যাখ্যা খোঁজার চেষ্টা করে। আয়ান ভাই বলেন, সামি, মিজান ভাইয়ের মেলটা দেখেছিস? এটা কিন্তু হতে পারে আমাদের চ্যানেলের সবচেয়ে বড় স্টোরি। সামি বলে, কিন্তু ভাই ব্যাপারটা রিস্কি মনে হচ্ছে। প্রতি বছর মানুষ গায়েব হয়ে যায়, এটা বাড়াবাড়ি লাগছে না? রিয়া উৎসাহী হয়ে জিজ্ঞাসা করে, কিন্তু যদি সত্যি হয়, ওই মানুষগুলোর কি হয়? আমাদের এটা খুঁজে বের করা উচিত। আমি অলরেডি হরিরামপুরের পুরনো কিছু খবরের কাগজের কাটিং খুঁজছি। আমাদের যাত্রা শুরু হলো। ঢাকা শহরের কোলাহল পেছনে ফেলে আমরা যত হরিরামপুরের দিকে এগোচ্ছিলাম, আকাশটা যেন ততটাই মেঘলা হয়ে আসছিল। আমরা জানতাম না কি অপেক্ষা করছে আমাদের জন্য। এটা ছিল আমাদের জীবনের সবচেয়ে বড় ভুল, নাকি সবচেয়ে বড় সত্যিটা আবিষ্কারের শুরু, তা আমরা সেদিন বুঝতে পারিনি। হরিরামপুরে পা রাখার সাথে সাথেই আমরা একটা অদ্ভুত নিস্তব্ধতা অনুভব করলাম।
মানুষজন আমাদের দিকে এমনভাবে তাকাচ্ছিল যেন আমরা কোনো নিষিদ্ধ জায়গায় পা দিয়েছি। বিশেষ করে ওই বৃদ্ধ লোকটি, তার চাহনিটা আমাদের হৃদয়ে প্রথম ভয়ের কাঁটা ফুটিয়ে দিয়েছিল। তিনি কি কিছু জানতেন? আমরা সেই বৃদ্ধ লোকটির কাছে গেলাম। তার নাম করিম চাচা। প্রথমে তিনি কিছুই বলতে চাননি, কিন্তু রিয়ার অনুরোধে তিনি মুখ খুললেন। তার কথাই ছিল স্থানীয় টান আর গভীর ভয়। করিম চাচা বলেন, কেন আইছেন বাজান এখানে? এই ঘাটের নাম মুখে নিতেও ডর লাগে। ওইটা শেষ ঘাট, ওইখানে যারা যায় তারা আর ফিরে আহে না। ওইটা বরযাত্রী নাও আছিল, নতুন বউটার নাম আছিল কণা। এর শখ আছিল ভরা চান্নি রাইতে পদ্মা পাড়ি দিব। এই শখই হের কাল হইয়া গেল। আমরা করিম চাচার দেখানো একটা পুরনো পরিত্যক্ত বাড়িতে উঠলাম। সেই অভিশপ্ত ঘাটটা এখান থেকে খুব বেশি দূরে নয়। দিন গড়ানোর সাথে সাথে পরিবেশটা ভারী হতে শুরু করলো। সামির ইএমএফ মিটারে অস্বাভাবিক রিডিং আসতে শুরু করলো, যদিও আশেপাশে কোনো ইলেকট্রনিক সোর্স ছিল না। প্রথম রাত আমরা সবাই জেগেছিলাম। রাত বাড়ার সাথে সাথে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করলো। আমাদের সব ক্যামেরার ব্যাটারি কোনো কারণ ছাড়াই ড্রেন হতে লাগলো। আর ঠিক মাঝরাতে আমরা সবাই শুনলাম সেই শব্দটা, নদীর দিক থেকে ভেসে আসা এক নারীর কান্নার আওয়াজ। ওটা কি মনের ভুল ছিল নাকি কণার কান্না? পরদিন আমরা সেই ঘাটে গেলাম। দিনের আলোতেও জায়গাটা কেমন যেন অন্ধকারাচ্ছন্ন। আমরা তদন্ত চালিয়ে জানতে পারলাম এক মর্মান্তিক সত্য। নৌকা ডুবিটা কোনো সাধারণ দুর্ঘটনা ছিল না। শোনা যায় কণার বাবা এই বিয়েতে রাজি ছিলেন না। তিনি অভিশাপ দিয়েছিলেন যে এই বিয়ে কখনো পূর্ণতা পাবে না। এই লেখাটা পড়ার পর আমাদের ভয়টা আরো গভীরে চলে গেল। এটা কি শুধুই একটা দুর্ঘটনা ছিল, নাকি একটা পরিকল্পিত হত্যাকাণ্ড, নাকি কোনো অতৃপ্ত আত্মার দীর্ঘশ্বাস? আমাদের দলের মধ্যে মতবিরোধ শুরু হলো। সামি ভয় পেয়ে ফিরে যেতে চাইছিল। সামি ভীত কণ্ঠে বলে ওঠে, আয়ান, আর না ভাই, এটা নর্মাল না, চল ফিরে যাই। আমার মনে হচ্ছে কেউ আমাদের ফলো করছে। আয়ান কিছুটা জেদ থেকেই বলে ওঠে, আর মাত্র একটা রাত সামি, কালই সেই পূর্ণিমা। আমরা এত কাছে এসে ফিরে যেতে পারি না। আমাদের দর্শকদের সত্যিটা জানাতে হবে। অবশেষে সেই রাত এলো, বর্ষার ভরা পূর্ণিমা। আমরা তিনজন সেই অভিশপ্ত ঘাটে দাঁড়িয়েছিলাম। সময় যেন কাটছিল না। প্রতিটা মুহূর্ত মনে হচ্ছিল এক ঘন্টার সমান। নদীর জল ছিল অস্বাভাবিক শান্ত, যেন ঝড়ের আগের পূর্বাভাস। আমরা কি সত্যিই সেই অভিশপ্ত নৌকার দেখা পাব, নাকি এটাই হতে চলেছে আমাদের জীবনের শেষ রাত? ঠিক রাত 12টা বাজার সাথে সাথে নদীর জল চঞ্চল হয়ে উঠল। একটা ঘন কুয়াশা আমাদের ঘিরে ধরল, আর তার ভেতর থেকে আমরা আবছাভাবে কিছু একটা এগিয়ে আসতে দেখলাম। ওটা ভেসে উঠেছে, ঠিক যেমনটা মিজান ভাই বলেছিলেন। নৌকাটা একদম চুপচাপ, নিঃশব্দ। আমাদের ক্যামেরাগুলো কাজ করছে, কিন্তু স্ক্রিনে শুধু স্ট্যাটিক দেখা যাচ্ছে। আমাদের শরীর ভয়ে জমে যাচ্ছিল। এটা কণা নাকি অভিশপ্ত বিয়ের কনে? কিন্তু তার মধ্যে কোনো হিংস্রতা ছিল না, ছিল শুধু অনন্তকালের অপেক্ষা আর কষ্ট। সে আমাদের দিকে হাত নাড়ালো, আমাদের ডাকছিল। আয়ান সম্মোহিতের মতো নৌকার দিকে এগিয়ে যেতে লাগলো। আমি আর সামি আয়ানকে আটকানোর চেষ্টা করছিলাম, কিন্তু পারছিলাম না। ঠিক তখনই রিয়া চিৎকার করে উঠল। সে তার হাতে থাকা পুরনো ডায়েরিটার দিকে আঙুল দেখালো। রিয়া আতঙ্কিত কণ্ঠে বলে, আয়ান থাম, কণা আমাদের ডাকছে না, সে আমাদের সতর্ক করছে। ডায়েরিতে লেখা আছে, নৌকাটা নয়, অভিশাপটা হলো নদীর জলের গভীরে থাকা এক অতৃপ্ত শক্তি, যা প্রতি বছর এই রাতে মানুষের প্রাণ চায়। কণার আত্মাও সেই শক্তির শিকার। আমরা জলের দিকে তাকিয়ে জমে গেলাম। জলের নিচে ওটা কি ছিল? ওটা কোনো প্রাণী নয়, ওটা ছিল একটা ভয়, একটা অতৃপ্ত ক্ষুধা। আমরা বুঝতে পারলাম যারা হারিয়ে গেছে তারা নৌকায় ওঠেনি, তারা ওই ভয়ঙ্কর শক্তির শিকার হয়েছে। কোনার আত্মা প্রতি বছর ফিরে আসে সতর্ক করতে, কাউকে নিয়ে যেতে নয়। আমরা কোনো মতে আয়ানকে নিয়ে পাড়ের দিকে ছুটে আসি। পেছনে তাকিয়ে দেখি সেই নৌকা আর নেই। নদীর জল আবার শান্ত, যেন কিছুই ঘটেনি। আমরা প্রাণে বেঁচে গিয়েছিলাম, কিন্তু আমাদের আত্মা সেই ঘাটে আটকে গিয়েছিল। আমরা হরিরামপুরের সবচেয়ে বড় রহস্যের সমাধান করেছিলাম। অভিশাপটা নৌকার নয়, অভিশাপটা ছিল সেই জলের, সেই অতৃপ্তির।
হরিরামপুরের সেই ঘাটে হয়তো আজও প্রতি বছর ভেসে ওঠে সেই বিয়ের নৌকা। কনার বেশে একটি আত্মা হয়তো অপেক্ষা করে তার ভালোবাসার জন্য নয়, বরং অপেক্ষা করে আমাদের মতো কাউকে সাবধান করার জন্য, যেন আর কেউ সেই অতল জলের অতৃপ্ত ক্ষুধার শিকার না হয়। কিন্তু প্রশ্ন হলো, জলের নিচে সেই অতৃপ্ত শক্তিটা আসলে কি? কোনো পৌরাণিক জীব, নাকি মানুষের ঘৃণা আর কষ্ট জমাট বেঁধে তৈরি হওয়া কোনো অশুভ সত্তা? আর কত প্রাণ নিলে তার ক্ষুধা মিটবে? এর উত্তর হয়তো কোনোদিনই জানা যাবে না। আপনার কি মনে হয়? কমেন্টে আপনার মতামত জানান। আর আপনার জানা এমন কোনো অভিশপ্ত জায়গার গল্প থাকলে আমাদের পাঠান। পরবর্তী অনুসন্ধান হয়তো হবে আপনারই দেখানো কোনো জায়গায়। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে আগামী পর্বে।